গল্পের নাম নিশির কুয়ো। স্থান বরকান্দা, এক ছোট্ট গ্রাম যেখানে সূর্য ডোবার পর কেউ বাইরে বের হয় না। গ্রামের মাঝখানে একটা পুরনো কুয়ো ছিল। লোকেরা বলত, রাত 12টার পর সেখানে এক নারী কাঁদতে কাঁদতে পানি তোলে, কিন্তু তার মুখ দেখা যায় না। তাকে সবাই ডাকে নিশির বৌখ নামে। রহিম একজন কলেজ পড়ুয়া ছেলে, ছুটিতে গ্রামে এসেছিল। শহরের ছেলে বলে এসব কুসংস্কার সে মানত না। বন্ধুদের চ্যালেঞ্জে সে এক রাত 12টার পর কুয়োর কাছে গেল। শুরুতে কিছুই ঘটেনি। তবে হঠাৎ সে শুনল, পানি। কুয়োর পাশে একটা নারীর ছায়া, মুখ ঢাকা চুলে। সে হাত বাড়িয়ে বলল, তুই এসেছিস, এবার আমার জায়গায় আয়। রহিম দৌড়ে পালাল। পরদিন তাকে পাওয়া গেল কুয়োর ধারে, মুখে কাদামাটি আর চোখ দুটি সম্পূর্ণ সাদা। সে এখনও বাঁচে, কিন্তু কথা বলে না, শুধু বলে, পানি।